মানে আক্কল হয় নাই সম্ভবত। পুরো একটা জাতির মধ্যে থাকা এই যে আওয়ামী লীগের বিশাল একটা সার্কেল বা কমিউনিটি আছে যারা দলটাকে ভালোবাসতেন, রাজনীতি করতেন, কিন্তু কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো রকম কি বলা যায় সন্ত্রাসী ভূমিকায় নিজেদেরকে কখনো অবতীর্ণ করেন নাই। তো এখন স্বাভাবিকভাবে সরকার পতনের পর আওয়ামী লীগের যারা সন্ত্রাসীরা ছিলেন তারা যেমন চাপে আছেন, এর বাহিরে ভালো মানুষও যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন তারাও কিন্তু এক ধরনের চাপে আছেন। এই যখন অবস্থা, সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকমের অভিযান জোরদার করা হয়েছে, বাংলাদেশে এখনো বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটছে। তো এরই মাঝখানে আজকে যেই ভিডিওটা আসছে সামনে, এইসব ঘটনার কারণে আরো হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে পড়তে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে জুম মিটিং এর একটা কথোপকথন সামনে এসেছে, যেখানে সাবেক কি বলে যে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম এবং অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়ালের একটা বক্তব্য। অমি রহমান পিয়ালের বিয়াল্লিশ সেকেন্ডের একটা বক্তব্যকে ঘিরে একটা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে প্রতিবাদ এবং সমালোচনার ঝড় উঠেছে। অমি রহমান পিয়াল বলছে, আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের শেষ করে দেওয়া। আপনি বুঝছেন লাইনটা, যে আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের শেষ করে দেওয়া। সো who is দালাল? এই মুহূর্তে আওয়ামী লীগের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে বর্তমান সরকার, বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা প্রত্যেকেই কিন্তু এখানে নানান ধরনের বক্তব্যতে কানেক্ট করা হচ্ছে। বলা হচ্ছে যে লোকগুলো টেক ব্যাক বাংলাদেশ বলে ইস্ট পাকিস্তান বা চুয়ান্ন বছর আগে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। That is খুঁজে খুঁজে প্রতিটি গ্রাম মহল্লায় তাদের শেষ করে দেওয়ার একটা মিশন হওয়া উচিত। That means make a মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের প্রথম কালেমা হচ্ছে জয় বাংলা। চিন্তা করেন, এইসব বক্তব্যগুলো এই মুহূর্তে কি হিতে বিপরীত হবে না? এমনিতেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত দুই তিন দিন দুইটা ঘর তিনটা ঘটনা ঘটেছে। আহ বৈষম্য বিরোধী আন্দোলনের তিনজন নেতা নিহত হয়েছেন। তো এটা নিয়ে স্বাভাবিকভাবে আজকে আমি নিজেই নিউজটা দিছি যে একটা মানে আশঙ্কা তো করা হচ্ছে সামহাও যে এই ঘটনাগুলোর পেছনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ জড়িত, বাট এখানে ভিন্ন কিছু হতে পারে যে থার্ড কোনো পার্টি এই সিচুয়েশনটার ফায়দা নিতে যাওয়ারও একটা চেষ্টা থাকতে পারে। কিন্তু এখন অমি রহমান পিয়ালের এই বক্তব্য আসার পরে এই যে গুপ্ত হত্যা হয়েছে, তিনজন ছাত্র মারা গেছে, তো এটা কি একটা কানেক্টিভিটি হিসাবে সামনে কি এটা চলে আসবে না যে এই ঘটনাগুলোর পেছনে শতভাগ আওয়ামী লীগই দায়ী? ভিডিওটির সত্যতার বিষয়ে এখনো নিশ্চিত হতে পারেনি গণমাধ্যম, তবে ফেসবুক ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ জানাতে দেখা গেছে অনেককেই। তো এখানে আরেকটা জিনিসও হতে পারে যে এটা এআই জেনারেটেড কোনো বক্তব্য। এই মুহূর্তে মানুষের মধ্যে ভয় কাজ করে যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এখন এই বিষয়গুলো যখন সামনে আসে তখন এটা নিয়ে আমাদের রিউমার চেক বা ফ্যাক্ট চেক যারা আছে তারা কাজ করে। কিন্তু কেউ কেউ বলছেন যে ভিডিওটা সত্য, এই মুহূর্তে আওয়ামী লীগ এমনটাই চাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, এটা হয়তো এআই জেনারেটেড একটা ভিডিও। এখানে ভিডিওটি আসার পর অনেকেই আপনার কি বলা হয় যে এটা নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন। অমিপিয়াল, নিঝুম মজুমদার, আরিফ যাবতী গংরা যা বলছে তারা তা করছে বলে অনেকের বিশ্বাস। খোঁজে খোঁজে একটা একটা করে জুলাই অ্যাক্টিভিস্টদের খুন করছে। জুলাই অ্যাক্টিভিস্টরা জিন্দা শহীদ, তারা মৃত্যুকে ভয় পায় না, তাই তারা বলে যে তারা বানে ভেসা ভেসে আসা শ্যাওলারা। মানে এখানে অনেক বক্তব্য চলে আসছে। এই মুহূর্তে মানুষ কিন্তু এটারে খাইছে। এখন এখানে সত্য মিথ্যা বা আসলে এআই জেনারেটেড কিনা বা বিভিন্ন ইয়া কিনা, তো এই যে বিভিন্ন স্টেটাস বা বিভিন্ন ভিডিও, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্ট, এগুলা কিন্তু বেশিরভাগ সময় সত্যি হচ্ছে। তবে অমি রহমান পিয়ালের বিষয়টা ক্লিয়ার করা উচিত। আর সাদ্দাম তো সাদ্দামই, এর মতন নেতা যখন ছাত্রলীগের দায়িত্ব পাইছিল, কথার চাপা তো তার ঠিক আছে, কিন্তু ছাত্রলীগের ঐতিহ্য শেষ করছে, দেশটারেও শেষ করছে, দলটারেও শেষ করছে। আমার মনে হয় যে এগুলো নিয়ে সামনে আসলে যদি আপনারা না করে থাকেন, তখন যখন এত বড় একটা ঘটনা সামনে আসে, এগুলো আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করা উচিত যে না, এটা আমরা করি নাই, এটা এআই জেনারেটেড অথবা সামহাউ। আর যদি করে থাকেন তাহলে এটা নিয়ে ক্রেডিট নেওয়ার কিছু নাই। আরো লক্ষ লক্ষ নেতাকর্মীতে বিপদে ফেলতে চাচ্ছেন আপনারা। ভালো থাকুন। আর নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, যে কোনো কিছুতে গা ভাসায় দিয়েন না, সময়টা সামনে অনেক খারাপ যাবে, এটা এখনো অনুধাবন করতে পারছেন না, বাটে বললে টের পাবেন। ভালো থাকুন।